সনটা ছিল উনিশশো চুরানব্বই। সেই বছর আজকের দিনেই অর্থাৎ ছয়ই মার্চ তারিখ ঘাতক বাহিনীরা কেড়ে নিয়েছিল লড়াকু বাম বিরোধী আন্দোলনের নেতৃত্ব তথা রাজ্য যুব কংগ্রেসের সহ সভাপতি দীপঙ্কর নাথ শর্মার তরতাজা প্রাণ। সন্ধ্যা তখন সাড়ে সাতটা। এখন যেখানে ভগৎ সিং জিমনাসিয়াম, আগে সেখানে একটি কাঠের পুল ছিল, তার দক্ষিণ প্রান্তেই ওই ঘটনা। প্রথমে গুলি, অতঃপর দা লাঠি দিয়ে এলো পাতাড়ি আক্রমণ। নিমেষেই সব শেষ। সূত্রের খবর, আক্রমণকারীরা সবাই ছিল বামপন্থী। প্রায় আটজন ঘাতকের বিরুদ্ধে পুলিশি মামলা চললেও সবাই মুক্তি পেয়ে যায় রাজনীতির দাপটে। তাদের মধ্যে অর্ধেক চলে গেছেন ইহলোক ছেড়ে। এখনও যারা বেঁচে আছেন তিলে তিলে কষ্ট ভোগ করছেন বলে সূত্রের খবর। সেই রক্তাক্ত দিনটি আজও তাজা হয়ে আছে তার পরিবারের বুকে। তার মৃত্যুর পর বছর অর্থাৎ উনিশশো পঁচানব্বই সনে তার অপর এক ভাইকে উগ্রপন্থীরা অপহরণ করে খোয়াই আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন বাচাই বাড়ি থেকে। সূত্রের খবর, মুক্তিপণ দেওয়া হলেও ফিরে এলো না সেই ভাইটি। বৃহস্পতিবার খোয়াইয়ের ভগৎ সিং জিমনাসিয়ামের সামনে শহীদ দীপঙ্কর নাথ শর্মার শহীদদান দিবস পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। দিনের শুরুতেই প্রথমে একে একে ওনার প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, বিজেপি খোয়াই সভাপতি বিনয় দেববর্মা, বিজেপি খোয়াই জেলার সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, মণ্ডল সভাপতি অনুকূল চন্দ্র দাস থেকে শুরু করে অন্যান্যরা। বিকেল চারটায় খোয়াই ভগৎ সিং জিমনাসিয়ামের সামনে শহীদ সমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন প্রধান বক্তা হিসেবে কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলা বিজেপি দলের সভাপতি বিনয় দেববর্মা, খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল দাস, জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, মণ্ডল সাধারণ সম্পাদক অনিমেষ নাগ প্রমুখ। শহীদ পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন মৃতের সহোদর তথা খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা সহ অন্যান্য নেতৃত্বগণ। প্রয়াত দীপঙ্কর নাথ শর্মার ভাই দেবাশিস নাথ শর্মা ওনার বক্তব্যে বলেন, উনিশশো তিরানব্বই সনে বামফ্রন্ট ক্ষমতায় আসার পর চারিদিকে খুন, রাহাজানি, লুঠতরাজ অনবরত চলছিল। ওই সময়ে খোয়াইয়ের এবং রাজ্যের দাপুটে লড়াকু নেতা দীপঙ্কর নাথ শর্মা বাম বিরোধী সবাইকে ঐক্যবদ্ধ করতে মানুষের পাশে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছিলেন নিঃস্বার্থভাবে। ওই সময়ে খোয়াইয়ের সিপিআইএম নেতৃত্ব সহ্য করতে পারছিলেন না, তাই সুপরিকল্পিতভাবে দীপঙ্কর নাথ শর্মাকে নৃশংসভাবে ঘাতক বাহিনীর হাতে খুন হতে হয়েছিল। খোয়াই বাম বিরোধী নেতৃত্ব যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার জন্যই ওই হত্যালীলা সংঘটিত করা হয়।
পার্লামেন্টে চিৎকার হয়েছে, বিচার চেয়েছে সবাই, কিন্তু দুঃখের বিষয় সেদিন বামপন্থী শাসনে যেভাবে চার্জশিট তৈরি করার কথা, যেভাবে অভিযুক্তদের নাম সেখানে আসার কথা, সুপরিকল্পিতভাবে তাদেরকে সেখান থেকে রেহাই দিয়েছে এবং হাইকোর্টে রিট পিটিশন হওয়ার পর প্রকৃত আসামি ধরা সম্ভব হয়নি। আমরা জানি ওই খুনিদের কাদের বাড়ি, লালছড়া কাদের বাড়ি, ওই ব্রিজের পার, কালামোড়া নদীর পারে ওই খুনিরা কার, কার সন্তান, কোথায় তাদের বাড়ি, তারা কোন পতাকা কাঁধে নিত, তাদের কি স্লোগান ছিল, খোয়াইয়ের আবাল বৃদ্ধ বনিতা সবাই জানে। শুধু বধির প্রশাসন জানত না, তৎকালীন বিধায়ক জানত না। একটার পর একটা নৃশংস হত্যা সে বামপন্থীদের শাসনের খোয়াইতে তাদের কবর রচিত হয়েছে।
উনি ছিলেন, উনি খোয়াইয়ের আগামী দিনের ভবিষ্যৎ বাম বিরোধী আন্দোলনের। এই যে একটা অবস্থা সারা খোয়াইতে তৈরি হয়েছিল, সেটাকে বামপন্থীরা কোনোভাবে মেনে নিতে পারেনি। না, বাম বিরোধী আন্দোলনে এমন কোনো নেতৃত্ব থাকতে পারবে না যাকে কেন্দ্র করে আগামী দিনে এই খোয়াইতে বামফ্রন্টের বিপদ আসতে পারে। তাই পরিকল্পিতভাবে দীপঙ্কর নাথ শর্মাকে সেদিন এখানে হত্যা করা হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক স্বার্থটাকে চরিতার্থ করার লক্ষ্যে বামপন্থীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেদিন দীপঙ্কর নাথ শর্মাকে তারা হত্যা করেছে। শুধু দীপঙ্কর নাথ শর্মা না, জামপুরের প্রধান নৃপেন্দ্র দেবনাথ উনিও কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত ছিলেন না, হিতেন্দ্র গোপ উনিও কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত ছিলেন না, বাদল দেব, আমাদের নদীর পশ্চিম পারে সুধারঞ্জন পাল, উনি জুট জমানো ওই এলাকার চেয়ারম্যান ছিলেন, উনাকে পরিকল্পিতভাবে সেদিন হত্যা করা হয়। সারা রাজ্যে যেখানে সম্ভাবনাময় বামপন্থী বিরোধী দলগুলির নেতৃত্ব দেওয়ার মতো সেখানে কেউ না কেউ দাঁড়িয়েছে, তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বামপন্থীরা। কারণ মানুষের মধ্যে একটা ভয় ভীতির পরিবেশ তৈরি করা, বামফ্রন্ট ব্যতীত অন্য কোনো দল করা যাবে না, একটা ভয় ভীতির পরিবেশ তৈরি করার জন্য এই সমস্ত হত্যাকাণ্ড উগ্রপন্থীর দ্বারা এক একটা জায়গার মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। আমাদের দুই নম্বর বাজার, সেখানে পৌষ সংক্রান্তির আগের দিন, বুড়িগড়ের দিন, আপনারা জানেন দুই হাজার দুই সালে তেরোই জানুয়ারি ষোলো জন সেখানে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে।
প্রধান বক্তা বিধায়ক পিনাকি দাস চৌধুরী ওনার আলোচনায় বলেন, সিপিআইএম বলতেই একমাত্র খুন, সিপিএম এর বিকল্প ভণ্ডামি, সিপিএম এর বিকল্প খুন খারাপি ছাড়া আর কিছুই নেই। বর্তমান দুই হাজার আঠারোতে বিজেপি সরকার আসার পর ত্রিপুরা রাজ্যে সুশাসন ফিরে এসেছে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা ঘুরে দাঁড়াচ্ছে। সাত বছরে রাজনৈতিক খুন একটাও দেখাতে পারবেন না ওই সিপিআইএম দল। বিজেপি ক্ষমতায় আসার পর এই রাজ্যে খুন সন্ত্রাস শব্দটা মানুষ আর শুনতে পায় না, যেন ভুলেই গেছেন। প্রত্যেক বক্তাই সিপিএম এর বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য তুলে ধরেন ওই আলোচনা সভায়।
ক্ষমতায়। আর সেই কংগ্রেস, আজকে আমি সকালবেলা দেখেছি এই মহান ব্যক্তির শহীদ বেদিতে মাল্যদান করছে নির্লজ্জের দল, যাদের হাতে খুন হয়েছে, যাদের কারণে এই ত্রিপুরা রাজপথগুলো রক্তে রঞ্জিত হয়েছে, খোয়াই সহ রক্তে রঞ্জিত হয়েছে, তাদের লেজুর ধরে পশ্চিমবাংলা কেন্দ্র এবং ত্রিপুরা রাজ্যে ক্ষমতায় আসার চেষ্টা করেছিল বাঁকা পথে। আর তারা আজকে লজ্জা থাকা দরকার, লজ্জা থাকা উচিত ছিল তাদের। কোন হাতে তাদের তো অধিকার নেই একজন এই ব্যক্তির সেই শহীদ দিবসে স্মরণ করার ফুল দেওয়া তাদের অধিকার নেই আমি মনে করি, কারণ তারাও সমদোষী। এই কমিউনিস্ট পার্টির নেতৃত্বরা যেদিন এই দীপঙ্কর বাবুকে খুন করা হয়, আমি নিজে খোয়াই ছিলাম, ডিপিসি পাড়াতে ভাড়া থাকতাম, আশা বাগানেতে ভাড়া থাকতাম। সুভাষ পার্ক থেকে যখন সন্ধ্যাবেলা যায়, সারা টাউন অন্ধকার, হঠাৎ করে অন্ধকার হয়ে গেল। কতটুকু পরে শুনলাম ওনাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার নাম রাজনীতি, তার নাম আইনের শাসন। আজকে এখানকার কমিউনিস্টের যে বিধায়ক, তাদেরকে বলতে চাই, উনি যদি মাঝে মধ্যে গণতন্ত্রের বাণী শোনায়, গণতন্ত্রের পাঠ করে, ওনাদের নেতৃত্ব আগরতলায় বসে গণতন্ত্রের পাঠ শোনানোর চেষ্টা করে রাজ্যবাসীকে, এটা কোন গণতন্ত্র ছিল আপনাদের আমলে? সেই দীপঙ্কর বাবুকে খুন করা হলো, সেই বাদল বাবুকে খুন করা হলো, সেই নৃপেন্দ্র বাবুকে খুন করা হলো, সেই খগেন্দ্রকে খুন করা হলো, সেই বাজার কলেজে ছাব্বিশ কে খুন করা হলো, সে আমাদের কমলনগরের চোদ্দ জনকে খুন করে দেওয়া হলো। হাজারো মানুষ এই রাজ্যে খুন হয়ে গেল। কোন গণতন্ত্র ছিল আপনাদের আমলে? নির্লজ্জের মতো আজকে বসে বসে গণতন্ত্রের বাণী শোনানোর চেষ্টা করে মানুষকে মিথ্যার আশ্রয় নিয়ে এই শাসন আবার আনার চেষ্টা, এই রাজ্যকে অখণ্ড করার চেষ্টা। ভাগ্য ভালো, ভাগ্য ভালো বলবো, এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির আচার বিচার ধারায় চলে বলে, নতুবা খোয়াই থাকার তাদের অধিকার ছিল না। যেভাবে খোয়াইকে ধ্বংস করেছে, খোয়াইয়ের মানুষ মেনে নিল না। শুধু ভারতীয় জনতা পার্টির বিচার ধারায় এই মানুষ মান্যতা দেয় বলে তার দরুন খোয়াই থেকে কোনো রাজনীতি করার সুযোগ পাচ্ছে। না হলে ভারতীয় জনতা পার্টির কাছে, সেই যুব মোর্চার কাছে, সেই যারা কয়েকজন রয়েছে, সেটা তুচ্ছ ব্যাপার। বাড়ি ঘর ছেড়ে পার্টি অফিসে আতুর ঘর, আগামী দিন থাকবে না সেই আতুর ঘর। এই খোয়াইয়ের মানুষ ভেঙ্গে রাজনৈতিকভাবে গণতন্ত্রভাবে তছনছ করে দেবে, কারণ এই মানুষ ভুলতে পারছে না, পরিবার ভুলতে পারছে না, তপন দেবরায়ের পরিবার ভুলতে পারছে না। আপনারাই বলুন না, আপনারাই বলুন, যদি আপনাদের বা আমার পরিবারের মধ্যে হতো ভুলার দিয়ে মা বাবার চোখের জল বুক ভেসে যাচ্ছে, বিচার পাচ্ছে না, বিচার হয়নি, লুপাট করে দিচ্ছে সেই কমিউনিস্ট পার্টি। শুধু তাই নয়, সেই অহংকার দাম্ভিকতা আবারও প্রমাণিত হয়েছে। গত কয়েকদিন আগে তাদের নেতা তাপস দত্ত থেকে শুরু করে দক্ষিণ ত্রিপুরার কি শাসন ছিল, সেই জজের বিচার ব্যবস্থা যাকে আমরা সবচেয়ে বেশি সম্মান করি, মান্যতা দিই, সেই বিচার ব্যবস্থার কক্ষে ঢুকে সেই ম্যাজিস্ট্রেটকে হেনস্থা আক্রমণ সংগঠিত করেছিল সেই বামপন্থী তিন রাজ্য নেতৃত্ব। সেই দিন পর তাদের নামে বিচার হয়েছে, জেল হয়েছে, সুপ্রিম কোর্ট আবার আপিল করেছে। সেই নির্লজ্জের দল আজকে থেকে সাত আট মাস আগে সেই জামিন করে এনে ফুলের মালা দিয়ে আগরতলা রাজপথে ঘুরেছিল। আর সুপ্রিম কোর্টে।
খোয়াই থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.